Sweetie girl, open the door. Please. চমকে উঠল ফিজা। জুনায়েদ কণ্ঠস্বর খুব বিশ্রী শোনাল ফিজার নিকট। আবরাজ শুনেছে। শরীরের শিরা উপশিরায় রক্ত টকবক করে উঠল। তবুও সে দূরে। কিছু করার মতো সাধ্য নেই তার আপাতত। নিজের রাগ নিয়ন্ত্রণ করে সে ফিজাকে বলল, দরজা খুলবে না। ফিজা কিছু বলার আগেই কল লাইন ডিসকানেক্টে হয়ে গেল। ফিজা ফোনের দিকে তাকিয়েছিল। তবে দরজায় অনবরত করাঘাতে মেয়েটা চমকে উঠল। ফোন হাত থেকে বিছানায় পড়ে গেল। দরজার ভাঙা বা লক খুলে ফেলা কোনোভাবে পসিবল নয়। তবুও ফিজার মনে ভয় ধরল। তবে চুপ করে ফোন হাতে নিয়ে কল করল মিলন খানকে। ফোন ধরতে ফিজা বলল, বাবা মা কে নিয়ে আপনার ছেলের রুমে আসুন একটু। মিলন খান অস্থির হলেন। ইম্পর্ট্যান্ট কাজে তিনি বাহিরে আছে এই মুহূর্তে। তাই অস্থির কণ্ঠে বলে উঠল, কি হয়েছে মা? এত রাতে কোনো প্রবলেম? বাবা আসুন না একটু। কিন্তু আমি তো বাড়িতে নেই আম্মা। দাঁড়াও তোমার শাশুড়িকে কল দিয়ে এটুকু কথা শেষ করার আগেই কল কেটে গেল। মিলন খান অস্থির হল। বাড়িতে স্ত্রীকে কল দিল। এক এক করে গার্ড কল দিতে লাগল। ব্যালকনির বিশাল কাচের দরজাটা ঠেলে কক্ষ প্রবেশ করল জুনায়েদ। ফিজা নিজের কান থেকে ফোনটা নামিয়ে চোখের সামনে ধরল। তৎক্ষণাৎ নজরে এলো ফোনের চার্জ শেষ, যার ফলশ্রুতি ফোন বন্ধ হয়ে গিয়েছে। মোবাইল ঠিক কবে চার্জে দিয়েছে ফিজার মনে পড়ে না। খুব সম্ভবত আবরাজ যেদিন গেল আগের দিন রাতেই আবরাজ চার্জেম লাগিয়েছিল। খুব বেশি ফোন ইউজ করা হয়নি বলে এতদিন অন ছিল এটা। ফিজা নিজের ভাগ্যের ওপর চরম হতাশ হল। ফোনটা রেখে শোয়া থেকে উঠে বসল। পাশ থেকে ওড়না নিয়ে শরীরে ভালো করে পেঁচিয়ে নিল। জুনায়েদ ফিজার দিকে তাকিয়ে বিশ্রীভাবে হাসল। জিহ্বা দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে বলে উঠল, Do you know, 5 month wait করেছি। Just one chance. And finally পেয়ে গেলাম। কি সব যাতা বলছেন জুনায়েদ কবির? আর আপনি এখানে কি করে এলেন? কেন এসছেন? ফিজার সব প্রশ্ন অগ্রাহ্য করে জুনায়েদ আপন মনে বলতে লাগল, আবরাজ আর আমি না প্রতি নাইটে বারে যেতাম। প্রচুর ড্রিঙ্কস করতাম আমি। মেয়েদের ভিড় জমে যেত। তবে আমার জন্য না, তোমার হাজবেন্ড এর জন্য। কিন্তু ওর তো এই সব ইন্টারেস্টই নেই। সারাক্ষণ কাজ নিয়ে থাকত। তবে আমাদের প্রফেশনটা এমন যে এই সব থেকে বেশি দিন দূরে থাকা ইম্পসিবল। নারী নেশা ভয়ঙ্কর হয়। কিভাবে যেন তোমার হাজবেন্ডও। Just stop this. I know আমার হাজবেন্ড ভালো ছিল না, খারাপ। মেয়েদের সাথে বেড শেয়ার করত। এই সব তো হু। তাহলে এটা কেন বলছেন না তাকে ড্রাগস দেওয়া হতো এসব করার জন্য?
কেন বলছেন না? হোয়াই? ফিজার চিৎকার যেন কানের পর্দা অবধি ফেটে যাওয়ার জোগাড়। জুনায়েদ থতমত খেল। চেহারায় এত সময় যে উচ্ছ্বাস প্রকাশ পাচ্ছিল মুহূর্তে যেন সব হাওয়া হয়ে গেল। মনে মনে বেশ অবাক হল। ফিজা কিভাবে জানে এসব? তবে কি আবরাজ সব বলে দিয়েছে বউকে? নাকি ফিজা যে এসব জানে আবরাজ সেটা জানে না? জুনায়েদ এত কিছু ভাবতে চাচ্ছে না। যত দ্রুত সম্ভব কাজ সম্পূর্ণ করতে হবে। তাই সে সব কথা এভয়েড করে বলে উঠল, you know what, তুমি ভীষণ সুন্দর। তোমার চেহারা থেকে শুরু করে ফিগার ওয়াও। ফার্স্ট যেদিন দেখেছিলাম সেদিন তোমাকে আমার বেডে একবার হলেও চাই। নিজের সাথে প্রমিজ করেছিলাম। And finally now I am success. ফিজার এত সময় ভয় লাগলে ও জুনায়েদের কথায় রাগে শরীর কাঁপতে লাগল। হাত মুঠোবন্দি করে চুপ করে দাঁড়িয়ে রইল। জুনায়েদ নিজের শার্টের বাটন খুলতে খুলতে ফিজার দিকে এগিয়ে আসতে লাগল। ফিজা বিছানার এপাশে। জুনায়েদ ঘুরে ওপাশ থেকে আস্তে ধীরে এগিয়ে আসে। আর বাজে দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে। ফিজার শরীর ঘৃণায় ঘিন ঘিন করে। বিছানার একপাশ বেড সাইড টেবিল, আরেক পাশে ড্রেসিং টেবিল। ফিজার পাশে বেড সাইড টেবিলটা। সেখানে মেয়েটার চুলের একটা স্টিলের চুল বাঁধার কাঠি পড়ে আছে। You are looking so hot. কেউ জানবে না। তুমি আমি। জাস্ট একবার। ট্রাস্ট মি, আবরাজের চেয়ে দ্বিগুণ মোজ। যা বলা হয়েছে এটুকুই যথেষ্ট ছিল নয় কি? এর বেশি শোনার মতো নারী সামনে দাঁড়ানো এই ফিজা? মোটেও না। যে সামান্য কারণে স্বামীকে আঘাত করতে পিছপা হয়নি, সে পরপুরুষের মুখে এমন জঘন্য কথা মেনে নিবে? জুনায়েদ যখন নিজের পেটের দিকে চাইল, তখন শুধু সাদা শার্টে লাল তরল পদার্থ দেখতে পেল। সেই সাথে দরজার লক খুলে কক্ষে কেউ প্রবেশ করল। ফিজা কাঠিটা আলগোছে ছেড়ে দিল। ঘাড় বাঁকা করে দরজার পানে তাকাতেই সাব্বিরের দেখা পেল। সাথে ইলা বেগম। সাব্বির দু জন গার্ডকে নিয়ে এসে জুনায়েদকে ধরে ফেলল। তখনও কেউ দেখেনি জুনায়েদের আঘাত। ফিজাকে এসে ইলা বেগম জড়িয়ে ধরে নিল। উনার চোখ মুখ আতঙ্কিত, অস্থিরতা, ভয়। ভীতু স্বরে বলে উঠল, তোর কিছু হয়নি তো? আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছিল। শুধু ছেলের বন্ধুত্বের খাতিরে বাড়িতে থাকার পারমিশন দিয়েছিলাম। নিয়ে যাও এই শয়তানটাকে। জুনায়েদের দিকে ঘৃণিত দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল ইলা বেগম। জুনায়েদের নড়চড় না দেখে একজন গার্ড ওকে ধাক্কা দিতে হাঁটু ভেঙে পড়ে গেল। একজন গার্ড সাব্বির এর দিকে তাকিয়ে বলল, স্যার ব্লাড। যা ইচ্ছে হোক, নাটক সব। নিয়ে যাও ওকে। বলে ফিজার সাথে কথা বলল। আশ্বস্ত করল কিচ্ছু হয়নি, হবে না। স্যার তাকে ফোন করে আগেই ইনফর্ম করে দিয়েছিল, তবে আসতে একটু লেট হয়েছে, তার জন্য ক্ষমা চাইল। গার্ড জুনায়েদকে নিয়ে যাওয়ার প্রায় অনেক সময় পর সাব্বির বেরিয়ে এলো।
মোবাইল বের করে কল লাগালো আবরাজের কাছে। ওপাশের ব্যক্তি বোধহয় এটার অপেক্ষায় ছিল। সাথে সাথে কল রিসিভ করল। সাব্বির আবরাজকে কিছু বলতে না দিয়ে নিজে বলে উঠল, স্যার ম্যাম সম্পূর্ণ সেফ জোনে আছে। বড় ম্যাডাম সাথে আছে ওনার। আমি জুনাইদের ডিটেইল আপনাকে পিকচার সহ ইমেইল করছি আধ ঘন্টার মধ্যে। শোনো, ওর কিছু করবে না কেউ। আমি সচক্ষে ওর কলিজাটা দেখে নেব। ফাস্ট ব্যাক করছি। Wait and see. আবরাজের কথায় সাব্বির সম্মতি দিল। নিজেদের গ্যারেজের পেছনের গুদামঘরে রাখা হয়েছে জুনায়েদকে। একজন ডক্টর সহ সাব্বির সেখানে উপস্থিতি হল। জুনায়েদের জ্ঞান নেই। একটা পাটের বস্তার ওপর দেহটা ফেলে রাখা। সাব্বির বেশ কিছু পিকচার নিল। সেগুলো আবরাজকে সেন্ড করল। আবরাজ শাওয়ার নিয়ে বেরিয়েছিল মাত্র। টাওয়াল গলায় ঝুলিয়ে সেটা দিয়ে ভেজা চুল শোকাচ্ছে। তখন নোটিফিকেশন এর শব্দে ঠোঁটে পুরুষটার বাঁকা হাসি ফুটে উঠল। ফোন হাতে নিয়ে নোটিফিকেশন চেক করতেই শান্ত হয়ে গেল। কিছু পিকচার সাথে একটা ছোট বার্তা, স্যার ম্যাম আঘাত করেছে ওকে। ব্যাস, এটুকুই আবরাজ খানের বিখ্যাত বাঁকা হাসি আসার জন্য যথেষ্ট ছিল। পুরুষটা বিড়বিড় করে আওড়াল, We have to see Mrs Abraj Khan, the wife of Abraj Khan. সুগন্ধি ফুল। Dash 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 dash. নাজুক মেহরিন স্বামীর সংস্পর্শে এসে আরও নেতিয়ে গেল। বিবাহিত জীবনে প্রথম মধুচন্দ্রিমা শেষ মুহূর্ত ছিল সুখের। যদি স্বামী এতটা সেন্সিটিভ হয়, তাহলে দুঃখের তো প্রশ্নই আসে না। প্রতিটা স্পর্শ যেন তাকে ঘায়েল করছিল আব্রাহাম। যখন আব্রাহাম পাশে শুয়ে মেহরিনের নাদুস নুদুস দেহটা নিজের উন্মুক্ত দেহের সঙ্গে টেনে নিল। শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে রমণীর মায়াবী নাদুস নুদুস মুখখানা ভেসে উঠল। বহুদিন পর যেন মিরাকল ঘটল। কিছু সময় পূর্বের ঘটনা থেকে এমনটা হয়েছে নাকি ব্রেইনের এখনও মেয়েটার সঙ্গে কাটানো মুহূর্তের জন্য এমন হচ্ছে, আব্রাহাম জানে না। উত্তর নেই। মেহরিনের শরীর একটু বল আসতেই মিনমিন করে বলে উঠল, গোসল দিতে হবে। আব্রাহাম শুনল। মেহরিনকে ছেড়ে দিয়ে উঠে বসল। মেহরিন চাদর টানতে আব্রাহাম ভ্রু কুঁচকে চাইল। জিজ্ঞেস করল, এনি প্রবলেম? জামা নাই। কোথায়? আমি কি করে জানব আপনি অন্ধকারে কোথায় ফেলছেন? মেহরিনের মুখের দিকে তাকিয়ে আব্রাহামের ঠোঁট অটোমেটিক প্রসারিত হল। বা হাতে মাথা চুলকে এদিক ওদিক তাকিয়ে জামা দেখতে পেল না। নিজের শার্টটা পায়ের কাছে মেঝেতে পড়ে। আব্রাহাম সেটাই হাতে তুলে নিল। মেহরিনের দিকে না তাকিয়ে শার্ট এগিয়ে দিয়ে বলে উঠল, পরে নাও এটা। তোমার হাঁটু সমান হয়ে যাবে। আসলেই হয়ে যাবে। শার্ট ঢিলাঢালা লং। মেহরিনের শরীর কাঁপে। সে কখনো কল্পনাও করেনি কোনো দিন এমন কিছু হবে। আগে যখন আব্রাহামকে সে দেখত, তখন তাকাত। বুকের ভেতর দুরুদুরু শুরু হতো। মানুষটার শরীরের সঙ্গে প্রতিটি শার্ট, টি শার্ট যেন রাজকীয় শৌখিনতা ফুটে উঠত।
বেশ লাগে লম্বাটে গড়নের বলিষ্ঠ দেহের ফর্সা শরীরে মানুষটাকে। কি নিদারুণ সত্যি এটা, এই সুদর্শন আব্রাহাম খান তার স্বামী। একান্তই নিজের ব্যক্তিগত একজন মানুষ, যার ভাগে শুধু সেই ভাগিদার। মেহরিন যখন ওয়াশরুম গেল আব্রাহাম আওর চোখে চাইল। পেছনে থেকে মেয়েটার চুলে পিঠ একদম সম্পূর্ণ ঢেকে আছে। আব্রাহাম আস্তে করে ঢুক গিলে সিগারেট ধরাল। বেশ কয়েকবার টান দিয়ে ধোয়া ছাড়ল। এটার নেশা তার আগে ছিল না, দেশে আসার পরই হয়েছে। যখন নিজের মনের গহীনে থাকা রমণীকে নিজের ভাইয়ের বউ রূপে দেখল। আব্রাহাম মনপ্রাণ দিয়ে চাইল এই নেশা যেন তার কেটে যায়, সে যেন এই ভোলাভালা স্বভাবের মেহরিনকে ভালোবাসতে পারে, কোনোভাবে যেন মেয়েটা ভিকটিম না বনে যায়। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।